আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর একদম লেটেস্ট ডিজাইনের জুম ফেব্রিক্স এর একটি গর্জিয়াস বোরকা নিয়ে আসলাম। আপনারা যারা জুম ফেব্রিক্স এর ভিতরে প্রিন্টের ভিতরে একদম আনকমন প্রিমিয়ার কোয়ালিটির বোরকা পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা জুম ফেব্রিক্স এর ভিতরে একদম লেটেস্ট ডিজাইনের একটি ফোর পার্ট কোটি বোরকা আপনাদের সাথে শেয়ার করতেছি। বোরকাটি কিন্তু খুবই সুন্দর, জলছাপের ভিতরে একদম আনকমন। আপনারা যারা লেটেস্ট ডিজাইনের প্রিমিয়ার কোয়ালিটির ফোর পার্ট পার্টি বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটি কিন্তু একদম লেটেস্ট ডিজাইনের এবং আনকমন। সামনে দেখতে পাচ্ছেন ফরম সাইডে সুন্দর স্টোনের কাজ করা রয়েছে এবং কোটির ভিতরে রয়েছে, ভিতরে জলপাই কালার কম্পিটিশন রয়েছে। জলপাই কালারের কারণে কিন্তু খুবই ভালো লাগে। এই জলপাই কালারের ভিতরে আরো দুই থেকে তিনটি কালার থাকবে, উপরের এই কালারটি চেঞ্জের ভিতরে এবং এই জলছাপের প্রিন্টও কিন্তু চেঞ্জ থাকবে। একদম প্রিমিয়ার কোয়ালিটির যারা লেটেস্ট ডিজাইনের জুম ফেব্রিক্স এর বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। আমাদের এই বোরকাগুলো তিনটি সাইজ থাকবে, 52, 54, 56 এবং হাতার যে স্লিপটি থাকবে স্লিপটি কিন্তু একদম অসাধারণ থাকবে। যারা একটু প্রিমিয়ার কোয়ালিটির জুম ফেব্রিক্স এর আনকমন গর্জিয়াস বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। আমাদের বোরকাটির ব্যাক সাইড সম্পূর্ণ প্রিন্টের ভিতরে থাকবে, জুম প্রিন্টের ভিতরে একদম প্রিমিয়ার কোয়ালিটির এবং নতুন ডিজাইনের আমাদের এই কালেকশনটি। এবং কোমরের সুন্দর ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56 এবং বোরকার সাথে সুন্দর একটি বোরকার ম্যাচিং, বোরকার ভিতরে কালারের সাথে ম্যাচিং একটি সুন্দর ওড়না থাকবে। ওড়নাটা কিন্তু বেশ বড় সাইজ থাকবে। আপনারা যারা বিগত দিনে জুম ফেব্রিক্স এর বোরকা পরছেন তারা জানেন জুম ফেব্রিক্স এর বোরকার কোয়ালিটি সম্পর্কে। একদম লেটেস্ট ডিজাইনের আনকমন এই বোরকাটি আপনারা আমাদের থেকে এই বোরকাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ফ্রি ডেলিভারিতে নিতে পারবেন। আমরা আপনাদেরকে এই বোরকাটি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারিতে দেব। নেক্সট আমরা এই বোরকাটি আরো সুন্দর দু একটি কালার রয়েছে, আমরা সেই কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যারা পার্টিতে পার্টি কালার পরতে চান, গোল্ডেন কালার খুবই ফেভারিট একটি কালার এবং বিভিন্ন পার্টিতে এই কালারটি ব্যবহার করা যায় এবং এই কালারটির ভিতরে জলছাপটি কিন্তু খুবই ভালো লাগে। যারা একটু গর্জিয়াস জলছাপের ভিতরে আনকমন জুম ফেব্রিক্সের বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। যার যে কালার ভালো লাগে সেম এই অবস্থায় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটি কালারই কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়ার কোয়ালিটির, ভিতরে সুন্দর গোল্ডেন কালার দেওয়া থাকবে, যার জন্য বোরকাটি কিন্তু খুবই ভালো লাগে এবং নিচে ঘেরও কিন্তু অনেক থাকবে, বডি সাইজ ফ্রি থাকবে, মোটামুটি 42, 44, 46 যাদের বডি তারা ব্যবহার করতে পারবেন। যারা জুম ফেব্রিক্সের এই বোরকাটি পরতে চান তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হাতার ডিজাইনগুলো সেম থাকবে। এই বোরকাটির আরো দুই তিনটি কালার রয়েছে, আমরা আপনাদেরকে আরেকটি সুন্দর কালার দেখাবো। যারা কালোর ভিতরে কালো পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি হিজাব রয়েছে।
কালো কালারটি কিন্তু খুবই গর্জিয়াস লাগে। যারা কালো কালারটি যাদের ভালো লাগে তারা কালো কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই কিন্তু খুবই সুন্দর, কালোর ভিতরে কালো ম্যাচিং। এই বোরকাটির আরো দু একটি কালার থাকতে পারে। আপনারা যদি এই বোরকাটি ভালো লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের কালোর ভিতরে যে প্রিন্টটি রয়েছে জলসা প্রিন্ট, এই প্রিন্টটি কিন্তু খুবই ভালো লাগে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কিন্তু খুবই চমৎকার প্রিন্টের ভিতরে রয়েছে। এই প্রিন্টটি কিন্তু দূর থেকে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার ধরে, যার জন্য খুবই ভালো লাগে। জুম ফেব্রিক্সের ভিতরে যারা একটু আনকমন স্টাইলিশ বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাগুলো নিতে পারেন। তিনটি করে সাইজ থাকবে 52, 54, 56 এবং সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারিতে আমাদের এই বোরকাটি আপনারা নিতে পারবেন। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র 2700 টাকা, অনলি 2700 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে মিনিমাম 100 টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের বোরকাটি যদি ভালো লাগে তাহলে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। আপনারা যারা আমাদের থেকে বোরকা, থ্রি পিস, টপস, মেয়েদের সব ধরনের কালেকশন রয়েছে, আমাদের সবগুলি কালেকশন দেখতে আমাদের চ্যানেলটি ভিজিট করুন অথবা ফেসবুক পেজটি ভিজিট করুন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। সালামু আলাইকুম।